Good morning. তো আমি আর অঙ্কন সকাল সকাল বেরিয়ে পড়েছি, অঙ্কনকে স্কুল দিতে যাচ্ছি। এখন পরশু বুধবার পর্যন্ত আমার ডিউটি, বুধবার নয় মঙ্গলবার পর্যন্ত। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজ থেকে ওর বাবার ফার্স্ট শিফট, দিয়ে আসা নিয়ে আসা দুটোই আমার। এক সপ্তাহ আমার ডিউটি পড়ে, এক সপ্তাহ বাবার ডিউটি পড়ে, না রে অঙ্কন? বৃষ্টি নামিয়েছে ঝিরঝিরে,
নুনগুড়ি বৃষ্টি পড়ছে,
নুনগুড়ি বৃষ্টি পড়ছে, গোবর দেখবে। এই সকাল সকাল উঠলে নাকি মন ফ্রেশ থাকে, ফ্রেশ লাগে, আর আমার ঘুম পায়, আমার একদম উঠতে ভালো লাগে না। এখানে ড্রেনের কাজ চলছে চারদিকে, এই বর্ষাকালে ড্রেনের কাজ চলছে, আগে করে নেয়নি। ওই দিকটাতে চলছে। ড্রেনগুলো না থাকলে জল জমে যাচ্ছে, মানুষের অসুবিধে হচ্ছে, তার জন্য। সূর্যি মামা, ওই যে সূর্যি মামা।
এখানে তো হয়ে গেছে।
দুধ ফোটাচ্ছি। এই 2-3 দিন ধরে একটা জায়গায় দুধ ফুটেছে, পুরো জায়গাটার অবস্থা দেখতে পাচ্ছ, পুরো একদম পুড়ে গেছে। আজ আমি চা করে নিলাম, বিস্কুট নিয়ে নিয়েছি। আমার আর বিস্কুটের ডাব্বা না নিলে হয় না, এক দুটো বিস্কুটে তো পোষায় না, ডাব্বা মতো নিয়ে যেতে হয়। খেতে মন গেলে খাবো, না মন গেলে খাবো না, কিন্তু তাও আমার ডাব্বা চাই। এই যে প্যাকেটগুলো এগুলো নিয়ে এসেছিলাম স্টেশন থেকে, পুরী স্টেশন থেকে, এরকম আরও প্যাকেটগুলো আছে। আর দুধ অনেকটাই আছে, শেষ হয়নি, ভাবছি একটু পায়েস করে দেবো বিকেলে। Good afternoon. এখন তো 12:30 পেরিয়ে গেছে, 12:35। অঙ্কনকে নিয়ে বাড়ি ফিরছি। স্নান হয়নি আজকে, কারণ জলের দিকেই 1-1.5 ঘন্টা চলে গেছে। জল চালিয়ে ওকে স্কুলে দিতে এসেছিলাম, তারপরে 9:30টার পরে বন্ধ করেছি, তখন কোনো কাজ করতে পারিনি। তারপরে সব কাজ করলাম, ঝাড়ু, ঘর মোছা, রান্নার দিকে, তারপর আবার উপরে কাপড় মেলা ছিল সেগুলো আনা, এসব করতে করতে আর চা আনা হয়নি। রান্নায় ঢুকে গেলে চান হয় না। তো অঙ্কনকে নিয়ে যেয়ে একসঙ্গে করে নেবো, ওকে করাবো, তারপরে আমি করবো। তো বাবার তো আস্তে আস্তে সেই 2টো 2:30।
খাবার জন্য অপেক্ষা করব, স্নান টান করে আরামসে শুয়ে থাকবো।
हम नहाएगा नहीं, हम।
এই যে খেতে বসেছি, এখন বাজে 2টো 5। সন্টু এলো এই ডিউটি থেকে, খেতে বসছি তিনজনে। আজকে রান্না করেছি ভাত, আলু আর করলা মাখা, ছোটো মাছের টক সর্ষে আর তেঁতুল দিয়ে, আর করেছি মাছের তেল, ডিম দিয়ে লাউ, আর এটা হচ্ছে কচুর টক কাল করেছিলাম, আর কাতলা মাছের কালিয়া। আমি লেজা নিয়েছি, লেজা খেতে আমার খুব ভালো লাগে। আর আমাদের কি বলে ঘরের কি বলে কর্তা, উনি দু পিস পেয়েছেন, এক বাটি মাছ পেয়েছেন, ছোট মাছ, অনেক কিছু পেয়েছেন। আর এই যে আমাদের ছোট কর্তা, উনি পেয়েছেন এক পিস মাছ ঝোল। কতটুকুন খান কে জানে, আজকে ওনার আবদার খাইয়ে দিতে হবে। গুড ইভিনিং। এই তো আজকে সন্ধ্যাবেলা এসেছিলাম জগন্নাথ মন্দির।
মামা, ওর নাম কি বলছিল?
কার নাম?
আমার বন্ধু
মানবী না কি বললেন?
মানবী।
আমি জানি।
মানবী, কালকে আসবে কিন্তু। মানবী।
কাল স্কুলে বলবে, কাল স্কুলে বলবে ওকে। গুড মর্নিং। এখন বাজে 10টা 35। ঘেমে নিয়ে একা একা রান্না করছিলাম, কুলারটা চালিয়ে বসি একটু। বাইরে মেঘলা, সকালে জল পড়ছিল, কাল রাত থেকে প্রচণ্ড জল। আজ তো অঙ্কনের স্কুলে জন্মাষ্টমী পালন হবে, তো সেজে গুজে গেছে, দেখাতে পারিনি সকাল প্রচণ্ড, কারণ ওকে রেডি করতে প্রচুর টাইম লেগে গেছে। ওর কৃষ্ণর ড্রেসটা ছিল না, ছোটো হয়ে গেছিলো বলে আগের বছর কিনিনি। আগের বছর তো স্কুল যেতে পারিনি, শরীর খারাপ ছিল রাজস্থানে। তো এবছর তো এখানে মানে অত ইয়ে করা হয়নি। তারপর আবার কি করব, তিনটে চারটে ওড়না পরিয়ে ওকে কৃষ্ণ সাজিয়ে পাঠিয়েছি। তো আনতে যাবো ওকে 11টার সময়, তো তখন দেখাবো ওকে কেমন লাগছে। কি জানি সব খুলে তুলে দিল নাকি, বুঝতে পারিনি, মানে বুঝতে পারছি না, বাচ্চা তো সব কিছু। আবার অনেক সেফটাপিন দিয়ে করে দিয়েছি, এদিকটাতে সেফটাপিন দেওয়া হয়নি, এদিকের ওড়নাটাতে অত সেফটাপিন খুঁজেই পাইনি তখন কাজের সময়। সকালবেলায় 7টায় উঠে ওই জন্য টিফিন বানিয়েছি। তারপরে আজকে ওর বাবাও লেটে গেছে, 8টার সময় গেছে, আর ওর বাবা ও 8টার সময় গেছে। তাহলে ওর বাবাই ওকে ছেড়ে দিয়ে এসছে স্কুলে। আনতে যাবো আমি 11টায়, শনিবার 11টায় ছুটি হয়। তো ওই জন্য আর সকালে ভিডিও করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। ওকে রেডি করতে আধ ঘন্টার উপর লেগে গেল। মানে এদিক থেকে ওড়নাটা ছোটো হয়ে যাচ্ছে, ওদিক থেকে বড় হয়ে যাচ্ছে, এই করে মানে যেহেতু কালকে রাতে একবার পরিয়ে দেখিয়েছিলাম, কিন্তু তাহলেও যেমন একটু ইয়ে হয়ে গেল, জানি না কি করছে না করছে, টেনশন হচ্ছে। রান্না হয়ে গেছে, রান্নাটা দেখাবো। আর ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লাগাটা কাটছে না, কারণ মেঘলা, তারপরে আবার ঠান্ডা জলে চান করছি, এই করে সারাদিন গরমে মানে ঘামে ভিজছি। আর পাখার তলে মানে পাখার কাছে বসলেই, কুলারের কাছে বসলেই গরম লাগে, ঠান্ডা লাগছে। চল তো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এখানে আছে মাছ ভাজা 3 পিস তিনজনের। এখানে আছে গোবিন্দভোগ চাল, মুগ ডাল, বুট আর ওই ছোলার ডাল, নারকেল, বাদাম, আলু দিয়ে এইসব দিয়ে টমেটো দিয়ে খিচুড়ি করেছি। আর এখানে আছে একটা সবজি পাঁচমিশালি লাবড়া টাইপের সবজি করেছি আজ। বেগুন, ঝিঙ্গে, পটল, আলু, পেঁপে এই দিয়ে করেছি। ওই সবজিগুলো ছিল তো ওই সবজি দিয়েই করেছি। তো এখন ভাবছি চান করবো না অঙ্কনকে নিয়ে এসে একবারে মা বেটায় চান করবো। 30 তো পেরিয়ে গেল, ওই একবারে আসুক, দিয়ে ওই জল গরম বসাবো মা বেটার গ্যাসে। গ্যাস আর বেশি দিন চলবে না, কারণ আমরা যবে এসেছিলাম সে তখন গ্যাস নিয়েছি। তো আমরা কবে এসেছি, মে মাসে এসেছি না, তো ওই তখন গ্যাস নিয়েছি মে, জুন, জুলাই, কত তারিখে এসেছি আমার মনে পড়ছে না, মানে 6 তারিখে এসেছি মনে পড়ছে, মাসটা মনে পড়ছে না, মে না জুন। তো যখন ওই তখনই নিয়েছিলাম, এটা আগস্ট চলছে, আজ আগস্টের 24 তারিখ। তো গ্যাস এখনও শেষ হয়নি, কবে শেষ হয়ে যাবে জানি না। ওই একটা গ্যাসের উপরে নির্ভর সব কিছু। কোনো কোনো দিন জল গরমও করেছি, সব কিছু রান্না বান্না সব ওই গ্যাসটাতেই করি। আমরা দেখেছি নতুন আমরা যখন গ্যাস নিই ওই গ্যাসটা অনেক দিন চলে, তারপরে যে সিলিন্ডারগুলো আসে ওগুলো অতদিন চলে না। ফার্স্ট সিলিন্ডার আমাদের অনেক দিন চলে। ঘর যাচ্ছি, অঙ্কনকে নিয়েছি, এই যে অঙ্কন, অঙ্কনের পুরো লুক দেখাবো, দাঁড়া। সব ওড়না যেটা টেনশন করছিলাম ঘরে সেটাই হয়েছে, এদিক খুলে ওদিক খুলে অবস্থা খারাপ। দিয়ে আমি আরও কিছুটা ঠিক করলাম যাতে ওর অসুবিধা না হয় যেতে বাড়ি পর্যন্ত। তো এই যে এটা হচ্ছে অঙ্কনের লুক। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।